আমার আল্লাহ জানা দেয়, আমি আল্লাহ তাআলা সবাইকে একই রকম ভাবে পরীক্ষা করব না। যেই বান্দা যত আমার দরবারে মেধাবী, যেই ব্যক্তির যত ইমান হাট, ইমান বড়, ওই বান্দার, ওই মুমিন বান্দার পরীক্ষাটাও হবে তত বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের যুবকদের আইডল, আমিও তার কিন্তু গজল বলি মাঝে মাঝে। তিনি সব দিক থেকে পারফেক্ট, আল্লাহ তাআলা তারে সব দিক থেকে যোগ্য বানাইছে যে আজকের মাহফিলের প্রধান বক্তা মাওলানা হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ। আল্লাহ তাআলা যেন এই জুবায়ের আহমদ তাশরিফ ভাইকে সুন্দরভাবে আমাদের এই ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। আমি আল্লাহ দেখব তুমি আসলেই কি খাঁটি মুসলমান, খাঁটি মুমিন কিনা তোমার ভিতরে ভেজাল আছে। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এই দুনিয়ার জমিনে যেই রকম কোন মানুষ যদি সফল হতে চায়, কোন ব্যক্তি যদি সফল হইয়া সে যদি চাকরি করতে চায়, ওই ব্যক্তিকে যেমন পরীক্ষায় পাশ করা লাগে, আমার আল্লাহ জানাইয়া দেয়, কোন ব্যক্তি যদি আমি আল্লাহর দরবারে পাশ করা লাগে, তাহলে তারও দিতে হবে পরীক্ষা। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে। এক নাম্বার পরীক্ষা হলো পাঁচটা জিনিসের পরীক্ষা দেওয়া লাগবে। এক নাম্বার পরীক্ষা হলো খৌফ, তোমাদেরকে আমি আল্লাহ ভয়ের পরীক্ষা দিব, ভয় দেখাবো, ভয় দেখাবো, ভয় দেখাইয়া আমি পরীক্ষা নিব। দুই নাম্বারে ওয়াল খাউফি ওয়াল জু, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধা দিয়া পরীক্ষা নিব। এরপরে আল্লাহ বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ওয়ানাকসিম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা নিব। আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমওয়াল মানে সম্পদ, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদের মাধ্যমে পরীক্ষা করব। এরপরে আল্লাহ জানাইয়া দেয় আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ 5 নম্বরে তোমাদেরকে পরীক্ষা করব জান নেওয়ার মাধ্যমে, জান দেওয়ার মাধ্যমে। এবার বলে কেমনে?
কিভাবে পরীক্ষা নিবে আমার আল্লাহ? আল্লাহ তাআলা যে প্রথমে বললেন ভয়ের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব। বলে ভয়ের মাধ্যমে কেমনে পরীক্ষা নিবে? আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে ভয় দেখাবো, দেখবো তুমি ভয় দেখানোর পরেও আমি আল্লাহর নামটা তোমার মুখে জপো কি না, আমি আল্লাহর কথা তোমার স্মরণ থাকে কিনা, আমি দেখবো। তোমাকে আমি ভয় দেখাইবো, অনেক ভয় দেখাইবো, অনেক ভয় দেখাইবো। ভয় দেখানোর পরে আমি দেখব ওই ভয়ে তুমি কাকে বেশি পাও, ভয়টাকে বেশি পাও নাকি আমি আল্লাহকে বেশি ভয় পাও। এরপরে আল্লাহ জানায় দেয় ওয়াল জু, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। বলে কিভাবে কিভাবে? বলে তোমাকে ক্ষুধা দিবে আল্লাহ, তোমার অনেক ক্ষুধা লাগবে, এইটাই হলো একটা বড় পরীক্ষা। হাজারো ক্ষুধার মধ্যেও আমার আল্লাহ দেখবে আমার বান্দাটা কি এই ক্ষুধার ভিতরে আমার আল্লাহর নাম সারিয়া দিছে, এই বান্দাটা কি আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ কি সারিয়া দিছে, নাকি এই ক্ষুধার ভিতরে বসিয়াও আমি আল্লাহ আল্লাহ মুখ থেকে জপছে, নাকি এই ক্ষুধা লাগার পরেও আমি আল্লাহর নামটা বলে নাই, আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ বলে নাই, এটার মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। 3 নম্বরে আল্লাহ জানাইয়া দেয় ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়ানাকসিম, তোমাকে আমি অনেক ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, দেখব তুমি ওই ক্ষয়ক্ষতির মধ্যে পড়িয়াও আমি আল্লাহ তাআলার ইবাদত করো কি, নাকি তুমি ওই ক্ষয়ক্ষতির ভিতরে পড়িয়া আমি আল্লাহ তাআলাকে ভুলিয়া যাইবা। 4 নম্বরে আল্লাহ জানা দেয় আমি আল্লাহ তাআলা আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ দিব, আমি আল্লাহ সম্পদ দিয়া তোমাদেরকে পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে আবার সম্পদ ছিনায়া নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। দেখব আমি আল্লাহ তুমি সম্পদ পাওয়ার পরেও আমি দেখব তুমি আল্লাহ তাআলার ইবাদত করো কিনা, তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করো কিনা, দেখব তুমি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসো কিনা। এরপরে আল্লাহ তাআলা বলেন আনফুসি ওয়াস সামারাত। 5 নম্বরে আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ তাআলা তোমাদের জান নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব, আমি আল্লাহ জান দিয়া পরীক্ষা করব। বলে কিভাবে জান দিয়া পরীক্ষা করবে? বলে আমি আল্লাহ সন্তান দিব, সন্তান দিয়া আমি আল্লাহ পরীক্ষা করব। বলে আবার কিভাবে পরীক্ষা করবে সন্তান নিয়া? বলে ওই সন্তানটাকে আবার নিয়ে যাইবে। আচ্ছা বলেন তো আপনারা, এই দুনিয়ার জামিনে দেখা যায় মাও আছে বাবাও আছে, কিন্তু মাঝখান থেকে সন্তানটা নাই, আছে না নাই? বলে আছে, মাও আছে বাবাও আছে, কিন্তু সন্তানটা নাই, চলিয়া গেছে। বলে এটাই একটা পরীক্ষা, আমি আল্লাহ দেখব এই সন্তান নেওয়ার পরেও, আমি আল্লাহ এই সন্তানের জানটা নেওয়ার পরেও আমি আল্লাহ দেখব তুমি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসো কিনা, তুমি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো কিনা, তুমি আমি আল্লাহ তাআলার ইবাদতগুলা পালন করো কিনা। আমি আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে দেখব। তবে পরীক্ষার কোয়ালিটিটা কেমন? পরীক্ষার এক একটা কোয়ালিটি আছে। যেমনি ভাবে দুনিয়ার নিজাম, এই দুনিয়ার ভিতরে যেই ছাত্র ভালো পারে ওর কিন্তু পরীক্ষাটাও তত বড় হয়। বলে কেন বড় হয়? বলে ও ভালো পারে, ওর ব্রেন বেশি, ওরে যেই রকম প্রশ্ন কইরা বাজানো যায় ওরে প্রশ্ন কইরা বাজানোর চেষ্টা করে, কঠিন কঠিন প্রশ্ন করে। আর যেই বান্দা, যেই ছাত্র ভালো পারে না, ওরে দেখবেন বেশি প্রশ্ন জিজ্ঞেস করে না, অত হাট প্রশ্ন জিজ্ঞেস করে না, ওকে সহজেই প্রশ্ন করে ছেড়ে দেয়। আমার আল্লাহ জানা দেয়, আমি আল্লাহ তাআলা সবাইকে একই রকম ভাবে পরীক্ষা করব না। যেই বান্দা যত আমার দরবারে মেধাবী, যেই ব্যক্তির যত ইমান হাট ইমান বড়, ওই বান্দার, ওই মুমিন বান্দার পরীক্ষাটাও হবে তত বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। যার যেই রকম ইমান সেই রকম পরীক্ষা হবে। এই দুনিয়ার জামিনে আল্লাহ তাআলা অনেক ওলি আল্লাহ পাঠাইছেন, অনেক নবী পাঠাইছেন, তাবেঈন তাবে তাবেঈন, মুজতাহিদিন, আইম্মা মাসাজিদ, আল্লাহ তাআলা এই রকম করে নবীগণদেরকে পাঠাইছেন, মুমিনদের গণদেরকে পাঠাইছেন। কিন্তু কোন মুমিন বলতে পারবে না যে আমি পরীক্ষার সম্মুখীন হই নাই। ও দুনিয়ার যুবক ভাই, আমাদের কিন্তু একজন নবী আছে, পয়গম্বর আইয়ুব। এই পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম যেই রকম ভাবে তিনি আল্লাহর পরীক্ষার সম্মুখীন হইছে, এই রকম ভাবে কোন কেউ, কোন নবী এই রকম পরীক্ষার সম্মুখীন হয় নাই।
কারণ আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে কোন সম্পদের অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে কোন মালের অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে টাকার কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে জমির কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে বাড়ির কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে ঘোড়ার কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে উটের কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে বকরির কোনো অভাব দেয় নাই, আইয়ুব আলাইহিস সালামকে ভেড়ার কোনো অভাব দেয় নাই। আমার আল্লাহ প্রত্যেকটা লাইনে, হার লাইনে, প্রত্যেকটা লাইনে আইয়ুব আলাইহিস সালামকে সব দিক থেকে বাড়ায়া দিছে। আইয়ুব আলাইহিস সালামকে ক্ষমতার দিক থেকেও কমতি রাখেন নাই, সম্মানের দিক থেকেও কমতি রাখেন নাই, কোন দিক থেকে আইয়ুব আলাইহিস সালামের কমতি রাখে নাই। আইয়ুব আলাইহিস সালামকে যেই রকম ভাবে কোন সম্পদের অভাব দেয় নাই, কোনো কিছুর অভাব দেয় নাই, আল্লাহ জানায়া দেয় যেই রকম ভাবে আমি আল্লাহ আইয়ুবকে সব দিক থেকে বাড়ায়া দিছি, সর্বোচ্চটা দিছি আমি আল্লাহ, ওই রকম ভাবে আমি আল্লাহ আইয়ুবকে বেশি আমি পরীক্ষা করেছি। শয়তান তো বড় চালাক, দেখবেন শয়তান কোন ভালো মানুষের লোক লয়, শয়তান কিন্তু খারাপ মানুষের লোক লয় না। কারণ দেখবেন একটা স্কুল কলেজ পড়নেওয়ালা ছাত্র যারা দেখবেন খারাপ, ওদের দেখবেন শয়তানের ধরে ওদের কি আগেই খারাপ বানায়া ফেলছে। এই জন্য শয়তান বলে এইখানে আমার আর কাজ নাই, আমি চেষ্টা করেছি শয়তান বানানোর জন্য, শয়তান হইয়া গেছে। তাই ওই খারাপ মানুষটার কাছে যাওয়ার চেষ্টা করে না, যায় না, যায় না। এরপরে ওর পজিশনও সামনে আগাইতে থাকে। বলে কিভাবে? বলে যত ব্যক্তি মুমিন আছে, যেই রকম ভাবে মাদ্রাসা পড়নেওয়ালা, আল্লাহ ভীরু যত লোক আছে, আল্লাহওয়ালা যত লোক আছে, তাদেরকে পরীক্ষার
আমাদের পরিচালক আসন গ্রহণ করবেন তো একটু বলবেন, পরিচালক বলে দেন এখন সামনে পরিচালক আসন গ্রহণ করবেন একটু বলবেন।
কোনজন
এই যে পরিচালক, এই যে পরিচালক জনাব মাওলানা আজিজুল হক আসন গ্রহণ করবেন।
এখন আসবে। এইরকম ভাবে যেই ব্যক্তি খারাপ ওই ব্যক্তির কাছে কিন্তু শয়তান যাইতে চায় না।
আসতেছি আসতেছি।
আমাদের অত্র মাহফিলের তাফসীরুল কোরআন মাহফিলের যিনি পরিচালক, তিনি কিন্তু আমাদের মাহফিলে এসে পড়েছেন। সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা জনাব আলহাজ মোহাম্মদ আজিজুল হককে বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলা তার হায়াতকে দারাজ করে দিন। সবাই বলেন আমিন।
আমাদের ইনি এখন আসন গ্রহণ করবেন, সহসভাপতি আসন গ্রহণ করবেন।
আচ্ছা আচ্ছা।
মাইক কি আর আছে? আর আছে?
শয়তান দেখবেন ভালো মানুষের কাছে বেশি বেশি যাওয়ার চেষ্টা করে, কারণ ওর কাজই হলো ভালো মানুষের কাছে যাইয়া ওরে শয়তান বানাইবে। ওই চেষ্টাই সব সময় করে। ওই শয়তানের কি বুদ্ধি, ওই শয়তান আমার আল্লাহর দরবারে গিয়া বলে, ও আল্লাহ, তোমার যে একজন পয়গম্বর আছে, সেই পয়গম্বরের নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। ওই পয়গম্বরকে তুমি সম্পদ দেওয়ার কারণে, মাল দেওয়ার কারণে, সম্মান দেওয়ার কারণে, ক্ষমতা দেওয়ার কারণে কিন্তু তোমার ইবাদত করে। যদি এই সম্মান সম্পদ তুমি না দেও, আল্লাহর কসম, আমি কসম করে বললাম শয়তান, আমি শয়তান বললাম, ও আল্লাহ, তোমার আইয়ুবকে সম্পদ তুমি ছিনায়া নাও, তোমার আইয়ুবের সম্মান তুমি ছিনায়া নাও, দেখবা তোমার আইয়ুব আর কোনোদিন তোমার ইবাদত করবে না। শয়তান এই কথা আল্লাহর দরবারে যাইয়া বলে, আল্লাহর দরবারে বলে, আর আল্লাহ তাআলাও জানাইয়া দেয় আইয়ুবের ঈমান খুব মজবুত, আমি আল্লাহ জানি আইয়ুব অনেক সম্মানিত, আমি আল্লাহ।
আসন গ্রহণ করার জন্য ইয়ে করেন, আসন গ্রহণ করেন।
কোনজন আসন গ্রহণ করছে?
আমাদের পরিচালক এবং সহসভাপতি আসন গ্রহণ করছে, আসন গ্রহণ করার জন্য।
আমাদের তাফসীরুল কোরআন মাহফিলের সহসভাপতি আসন গ্রহণ করেছেন, সবাই বলেন আল্লাহু আকবার। জনাব আলহাজ মোহাম্মদ আইয়ুব আলী সরকার, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলার তার হায়াতের ভিতরে বারাকা দান করে, সবাই বলেন আমিন। তো আল্লাহ তাআলা ওই সময় জানাইয়া দেয়, আমার আইয়ুবকে তুমি সামান্য কোনো ঈমানওয়ালা মনে করিও না, মনে করিও না। আমার আইয়ুবের ঈমানের পাওয়ার আমি আল্লাহ জানি, আমার আইয়ুবের ঈমানের পাওয়ার অনেক বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা এরপর শয়তানকে জানাইয়া দেয়, তুমি পারলে পরীক্ষা কইরা দেখো, দেখো পারলে পরীক্ষা কইরা তুমি তার মালগুলা ছিনায়া নিয়ে দেখতে পারো। আমি আল্লাহ তুমি শয়তানরে ক্ষমতা দিয়া দিলাম, তুমি পরীক্ষা করে দেখবা যে আইয়ুব মাল থাকা অবস্থায় যেই রকম ইবাদত করে, মাল না থাকলেও এইরকম ইবাদত করবে। ওই আইয়ুব আলাইহিস সালাম শয়তান আল্লাহর দরবার থেকে পারমিশন পাইয়া চলে গেছে। আইয়ুব আলাইহিস সালামের যে বকরিগুলা ছিল, সেই বকরিতে সে আগুন লাগা দিছে। বকরির পালগুলায় আগুন লাগায়া, বকরির পালগুলায় আগুন লাগায়া এবার আইয়ুব আলাইহিস সালামের দরবারে যাইয়া বলে, ও আইয়ুব, ও আইয়ুব গো, তোমার যেই বকরিগুলা ছিল আর সেই বকরিগুলা আজকে নাই। আইয়ুব আলাইহিস সালাম শুনিয়া তিনি বলেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। তিনি কোনো আতঙ্ক হন নাই, আমারেও আল্লাহ সৃষ্টি করেছেন এবং এই মালগুলাও আল্লাহ দিছেন, আমিও থাকতে পারবো না, এই মালও থাকতে পারবে না। কখন কি চলে যায়, কখন কোন মালটা চলে যায় আমার জানা নাই, একমাত্র আল্লাহর হাতে।
এই একটা ফ্লাক্সে পানি গরম আর একটা চা বেশ করে, এই পানি গরম পানি এক ফ্লাক্স
এবার আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ যেই রকম ভাবে তাদেরকে এই সম্পদগুলো আমার দিছে, আমার আল্লাহ যেই সময় চাই সেই সময় নিয়ে যাইতে পারে। এই কথা শুনিয়া শয়তান পুরো অবাক হয়ে গেল। হাজার হাজার বকরির পালগুলা আমি পুড়িয়া দিলাম, পুড়িয়া দিলাম, কিন্তু একটুও ভয় পাইলেন না, একটুও কান্না করলেন না, কোন রকম একটু আতঙ্ক হইলেন না, অবাক হইলেন না, বরং আরো বলে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এবার শয়তান বুদ্ধি করে, না না না, এই বকরি শুধু পোড়াইলেই কাজ হবে না, হবে না, এই বকরি ছাড়া আর অন্য অন্য কিছু পোড়াইতে হবে। এবার তিনি উটের যে পালগুলা ছিল, শত শত উটের পালগুলাও সেই শয়তান পোড়া দিছে। সেই শয়তান উটের পালগুলারে পোড়াইয়া আবার আইয়ুব আলাইহিস সালামের দরবারে আইসা বলে, ও আইয়ুব গো, তুমি শুনছো নি, তুমি কি জানো নি তোমার যে উটের পালগুলা ছিল সেই উটের পালগুলা আল্লাহ পোড়া দিছে, উটের পালগুলা পুড়িয়া গেছে। এই কথা শোনার পরে আইয়ুব এবারও বলেন, আল্লাহর মাল উট ছিল আল্লাহর মাল, সারা দুনিয়ার সব মাল কিন্তু আল্লাহর, সারা দুনিয়ার সব জীব জন্তু আল্লাহর। আল্লাহ মাল দিছে, সে আল্লাহই মাল নিয়ে গেছে, আমার কোনো সমস্যা নাই। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এবারও তিনি অবাক হয়ে গেলেন, কি আজব একটা ব্যাপার, কি আজব একটা ব্যাপার। তার বকরিও পোড়া দিলাম, ভেড়াও পোড়া দিলাম, তার ঘোড়াও পোড়া দিলাম, তার সব মাল সম্পদ আমি আল্লাহ পোড়া দেওয়ার পরে ও তার সব সম্পদ আমি শয়তান আল্লাহর পারমিশনে পোড়া দেওয়ার পরেও এই আইয়ুব একটু আতঙ্কিত হয় নাই, এই আইয়ুব একটুও ভয় পায় নাই, বরঞ্চ একই কথা সে বলে যে আমার আল্লাহ মাল দিছে, আমার আল্লাহ আবার মাল ছিনায়া নিয়ে গেছে। এই জন্য হে নবীর উম্মতের দল, আল্লাহ কিন্তু আমাদেরকে পরীক্ষা করবে। আইয়ুব আলাইহিস সালামকে অনেক বড় বড় রোগের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেছে, অনেক বড় ফোড়ার মাধ্যমে পরীক্ষা করেছে। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের গায়ে এমন এমন পোকা দিছে, সেই পোকার মাধ্যমে পরীক্ষা করছে। এমন ভাবে পোকায় তার শরীরটারে খাইছে, এমন ভাবে পোকায় শরীর খাইছে যে শুদ্ধ হাড্ডি দেখা গেছে, হাড্ডি দেখা গেছে। কিন্তু তারপরেও আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে একটা বারও বলে নাই, ও আল্লাহ তুমি আমার শেফা দাও, শেফা দাও। বরং এই কথা না বলিয়া আইয়ুব আলাইহিস সালাম বলে, হায় আল্লাহ, তুমি আমার পুরো শরীরটাকে নষ্ট করিয়া দাও, আমার কোনো আপত্তি নাই, তবে তুমি আমার জিহ্বাটারে তুমি আঘাত করিও না, কারণ আমি আইয়ুব তোমার এই জিহ্বা দিয়া আমি তুমি আল্লাহর নাম জপি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার উম্মত আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা দেখেন আইয়ুব আলাইহিস সালামকে কিভাবে পরীক্ষা করেছে, ওই রকম ভাবে আমাদেরকেও কিন্তু পরীক্ষা করবেন, বিভিন্ন ভাবে আমাদের পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা অপরাধে জানায়া দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জানায়া দেয় খালাকাল মাউত, আমি আল্লাহ তোমাদেরকে মউত দিয়েছি। আল্লাহ জানায়া দেয় হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ একমাত্র তোমাদের হায়াত দিয়েছি পরীক্ষা করার জন্য। আহসানু আমালা, দেখবো তোমরা ভালো কাজ করো নাকি খারাপ কাজ করো। এই জন্য বলবো, হে নবীর উম্মতের দল আল্লাহর গোলাম, আমাদেরকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। এই পরীক্ষা থেকে আমাদেরকে পাশ করা লাগবে। এই পরীক্ষা থেকে আমরা যখন পাশ হয়ে যাব, তখনই আমরা হব আল্লাহর খাঁটি একজন মুমিন। কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল যারা একমাত্র ঈমানওয়ালা। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয় আসবে না কোনোদিন, কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে সরল সত মেনে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্নময়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে সরল সত মেনে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্নময়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য দুনিয়ার উম্মত আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা দেখেন আইয়ুব আলাইহিস সালামকে কিভাবে পরীক্ষা করেছে, ওই রকম ভাবে আমাদেরকেও কিন্তু পরীক্ষা করবেন, বিভিন্ন ভাবে আমাদের পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা অপরাধে জানায়া দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জানায়া দেয় খালাকাল মাউত, আমি আল্লাহ তোমাদেরকে মউত দিয়েছি। আল্লাহ জানায়া দেয় হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ একমাত্র তোমাদের হায়াত দিয়েছি পরীক্ষা করার জন্য।
আহসানু আমালা, দেখবো তোমরা ভালো কাজ করো নাকি খারাপ কাজ করো। আজকে আমাদের মাহফিলের যিনি প্রধান মেহমান, আমাদের যুবকদের আইডল, আমিও তার কিন্তু গজল বলি মাঝে মাঝে। তিনি সব দিক থেকে পারফেক্ট, আল্লাহ তাআলা তারে সব দিক থেকে যোগ্য বানাইছে যে আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ। আল্লাহ তাআলা যেন এই জুবায়ের আহমদ তাশরিফ ভাইকে সুন্দরভাবে আমাদের এই ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। বারাকাল্লাহু ফি হায়াতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ Abdur Rahman Al Hadi। স্বল্প সময় কুরআন ও হাদিস থেকে আলোচনা করা।
الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله। সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর ফুল কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।